আমরা SSC_Physics এর সপ্তম অধ্যায়ের তরঙ্গ শব্দ এই টপিকটার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ ব্যতিক্রমী প্রশ্ন বলা যাইতে পারে। RajshahiBoard দুই হাজার বাইশে আসা এই প্রশ্ন। এই প্রশ্নটা আমরা একটু সমাধান করার চেষ্টা করতেছি। প্রচুর স্টুডেন্টদের এই সমস্যাটা হয়, তো আশা করি এই প্রশ্নটা তোমরা দেখলে, মানে আজকে সমাধান দেখলে আর সমস্যা থাকবে না। তো এই টাইপের প্রশ্ন আসলে সচরাচর এসএসসি লেভেল এর আগে কখনোই সৃজনশীল আসেনি, এবারই প্রথম আসছে। তো আমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করব, তাহলে আশা করা যায় পারবো। দেখো এখানে উদ্দীপকে বলা আছে টু পয়েন্ট ফোর কেজি ভরের একটি দোলক ঘড়ির দণ্ডের কার্যকরী দৈর্ঘ্য একশো সেন্টিমিটার। ঘড়িটিকে নয়শো কিলোমিটার উঁচুতে মহাকাশে নিয়ে যাওয়া হলো। পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে ছয় হাজার কিলোমিটার এবং অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, পায়ের মান আছে বাইশ বাই সাত। তো পায়ের মান যেহেতু বাইশ বাই সাত আছে আমরা সেটাই ব্যবহার করার চেষ্টা করব। পায়ের মান যেহেতু বাইশ বাই সাত আছে আমরা সেটাই ব্যবহার করার চেষ্টা করব। তো দেখো এখানে গ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের তথ্যের আলোকে ভূপৃষ্ঠে দোলক ঘড়িটির স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। তাহলে আমরা করতেছি হচ্ছে RajshahiBoard দুই হাজার বাইশ এর সমাধান। তো ভূপৃষ্ঠে দোলক ঘড়িটির স্প্রিং ধ্রুবক বের করতে বলছে। তো স্প্রিং ধ্রুবক বের করার জন্য যদি দোলনকালের চিন্তা করি, দোলনকালের সূত্র আমরা জানি two pi root over M divided by K. এখান থেকে যদি স্প্রিং ধ্রুবক বের করতে চাই তাহলে ওই স্প্রিং দোলকের দোলনকাল বের করতে হবে। তাহলে সেই দোলনকাল আগে বের করবো আমরা। কিভাবে বের করব? আমরা জানি সরল দোলকের দোলনকাল T is equals to two pi root over L divided by G, যেখানে এল হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। এখানে কিন্তু প্রশ্নে কার্যকরী দৈর্ঘ্য দেয়াই আছে একশো সেন্টিমিটার। যন্ত্রের সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য দেয়া আছে একশো সেন্টিমিটার, তার মানে হচ্ছে এক মিটার। তাহলে এখান থেকে পায়ের মান আমি বসাই বাইশ বাই সাত রুট ওভার একশো সেন্টিমিটার মানে এক মিটার, জি এর মান নাইন পয়েন্ট এইট দেওয়া আছে। তাহলে পৃথিবীর পৃষ্ঠে দেখো এর কার্যকরী দৈর্ঘ্য খুব সম্ভবত two point double zero eight এত সেকেন্ড। পৃথিবীর পৃষ্ঠে কার্যকরী দৈর্ঘ্য আমরা জানি। তাহলে আবার আমরা এই সূত্র থেকে আবার স্প্রিং ধ্রুবক বের করতে পারবো কে, উভয় পক্ষে বর্গ করো, T square equals to four pi square M divided by K. তাহলে কে টাকে এই পাশে নেই, টি টাকে এই পাশে নেই, তাহলে K equals to four pi square M divided by T square. তো আমাদের এই ভর দেয়াই আছে two point four five KG, আর বাকি সব মান আমরা এখন জানি। তাহলে ফোর ইন্টু বাইশ বাই সাত তার উপর স্কোয়ার গুণন এম হচ্ছে two point four five divided by T square two point double zero eight, যা আসবে তাই আমাদের অ্যান্সার। এই অ্যান্সারটা কত আসবে? আসবে সম্ভবত চব্বিশ দশমিক শূন্য এক এত নিউটন পার মিটার। তাহলে এটা ছিল আমাদের গ নাম্বার। গ নাম্বার খুবই সহজ, অনেকে এটা পারে, অথবা এটাকে আরেকভাবে করা যায়। এই দুটো সমীকরণকে এক নাম্বার সমীকরণ দুই নাম্বার সমীকরণ দিয়ে যদি তুলনা করি তাহলে টি টি কেটে যায়, টু পাই টু পাই কেটে যায়, তখন অনায়াসে শুধুমাত্র কে বের করা সম্ভব। তবে এটা ভাবে করলেও হয়। এবার আসি ঘ নাম্বার কোশ্চেন, যেটার জন্য মূলত এই কোশ্চেনটা সলভ করা অনেকেরই প্রবলেম হয়। বলতে হচ্ছে উদ্দীপকের আলোকে মহাকাশে একদিনে ঘড়িটি কত সময় ধীরে দুলবে? এই যে দোলক ঘড়ি, যেটার পৃথিবীতে দোলনকাল two point double zero eight second, এই দোলক ঘড়িটা মহাকাশে একদিনে কত সময় ধীরে দুলবে? তো আপাতত প্রশ্নে থেকে একদিন এই শব্দটাকে আমরা বাইরে বের করে নিলাম, যে একদিন বলে কিছু নাই, ধরো ধরো কিছু নাই। বলছে মহাকাশে দোলক ঘড়িটি কত সময় ধীরে দুলবে, পরে একদিনের হিসাব করতেছি। এখন তাহলে প্রথম কথা, ধীরে দুলবেই বা কেন? উপরে বা মহাকাশে নিয়ে গেলে দোলক ঘড়িটি ঘড়িটি কেনই বা ধীরে দুলবে, এটা আগে একটু চিন্তা করি। তো দেখো, দোলনকাল নির্ভর করে কার্যকরী দৈর্ঘ্য এবং অভিকর্ষ ত্বরণের উপর। কোনো একটা সরল দোলককে তুমি যদি পৃথিবীর বাইরেও নিয়ে চলে যাও, যে কোনো জায়গায় নিয়ে যাও, দৈর্ঘ্য হচ্ছে ধ্রুব রাশির, আর পরিবর্তন হবে না যদি তাপ টাপ না দাও, দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে সাধারণত। তাহলে দোলনকাল মূলত নির্ভর করে অভিকর্ষজ ত্বরণের উপর। অভিকর্ষজ ত্বরণের সাথে দোলনকালের সম্পর্ক হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক। এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি টি সমানুপাতিক one divided by root over G. তাহলে অভিকর্ষ ত্বরণের মান যত বাড়বে দোলনকাল কিন্তু তত কমবে, দোলনকাল যত কমবে তত কিন্তু সে দ্রুত দোলে, তত দ্রুত দুলবে। দোলনকাল কমা মানে কি? দোলনকাল হচ্ছে এরকম একটা সরল দোলক, এখান থেকে এরকম গিয়ে আবার ফেরত আসতে যে সময়, তাহলে সময় কম লাগার অর্থ যাতায়াতে কম সময় লাগতেছে, তাহলে যাওয়া আসাতে যদি কম সময় লাগে তাহলে সে দ্রুত দুলবে। আবার যদি অভিকর্ষ ত্বরণের মান কমে যায় তাহলে দোলনকাল বাড়বে, দোলনকাল যদি বাড়ে তাহলে সে ধীরে দুলবে। দোলনকাল বাড়া মানে যাইতে অনেক সময় লাগতেছে, আসতে অনেক সময় লাগতেছে, তার মানে ধীরে ধীরে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে কনসেপ্ট। এখন দেখো, ভূপৃষ্ঠ থেকে যত উপরে তুমি যাবা, ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাবা, ভূপৃষ্ঠ থেকে যত গভীরে যাও, অভিকর্ষ ত্বরণের মান কিন্তু কমতে থাকে। অভিকর্ষ ত্বরণের মান কমলে দোলনকাল বাড়বে, আর দোলনকাল বাড়লে সে ধীরে ধীরে দুলতে শুরু করবে। তাহলে প্রশ্নের যৌক্তিকতা আমরা আগে যাচাই করলাম যে আসলেই ধীরে দোলে কিনা, সেটা আমরা বুঝলাম যে হ্যাঁ আসলেই ধীরে দুলতেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কত সময় ধীরে দুলবে? তো কত সময় ধীরে দুলবে সেটা বের করার জন্য দেখো, পৃথিবীতে দোলনকাল আমরা জানি, এখন মহাকাশে নিয়ে যাওয়ার পরে তার দোলনকাল কত হবে সেটা আমি বের করতে চাই, তাহলে বুঝতে পারবো যে আসলে দ্রুত দুলতেছে নাকি ধীরে দুলতেছে। তো পৃথিবীতে দোলনকাল জানার পরে এখন আমার উদ্দেশ্য হচ্ছে মহাকাশে দোলনকাল বের করা। তো মহাকাশে দোলনকাল বের করতে গেলে মহাকাশের অভিকর্ষজ ত্বরণ জি আমাকে জানতে হবে। তাহলে আগে এই মহাকাশে আমাদের অভিকর্ষজ ত্বরণটা বের করা উচিত। তাহলে মহাকাশে অভিকর্ষজ ত্বরণ জি প্রাইম হলে, মহাকাশে বলতে কত উচ্চতায়? নয়শো কিলোমিটার উচ্চতায়। পৃথিবীর ব্যাসার্ধ আমরা জানি, তারপরও প্রশ্নে দেয়া আছে ছয় হাজার কিলোমিটার। আর পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ হচ্ছে nine point eight metre per second square. তাহলে মহাকাশে অভিকর্ষ ত্বরণ মানে হচ্ছে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, এইচ উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ, নির্দিষ্ট উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ নির্ণয়ের একটা সূত্র আমরা শিখছিলাম। জি প্রাইম ইকুয়ালস টু কি লেখা যায়? জি প্রাইম ইকুয়ালস টু লেখা যায় R divided by R plus H তার উপরে স্কোয়ার ইন্টু জি। এখানে এই আরটা হচ্ছে, আরটা কি বলতো? পৃথিবীর ব্যাসার্ধ, যেটা হলো ছয় হাজার কিলোমিটার, ডিভাইডেড বাই এইটা হলো ছয় হাজার প্লাস হচ্ছে নয়শো কিলোমিটার উচ্চতায় নিয়ে যাচ্ছ, তার উপরে আছে স্কোয়ার, এই জি হলো পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ, যেটার মান নাইন পয়েন্ট এইট। খেয়াল করে দেখো আমি কিন্তু এখানে কিলোমিটারকে মিটার করি নাই, আসলে এখানে করলেও যা হবে না করলেও তাই হবে। তো এখানে যদি আমরা কিলোমিটার থেকে মিটার করতে চাই গুণন দিব এক হাজার, এখানে যোগ করেও গুণন দেওয়া লাগবে এক হাজার, উপরের এক হাজার আর নিচের এক হাজার কিন্তু কেটে যাবে। অনুপাত আকারে থাকলে পরিবর্তন না করলেও চলে। তাহলে এই অভিকর্ষ ত্বরণটা আসবে খুব সম্ভবত seven point four one metre per second square. এটা হলো মহাকাশে অভিকর্ষ ত্বরণ। তাহলে মহাকাশে অভিকর্ষ ত্বরণ পাইলাম, তাহলে মহাকাশে দোলনকাল কত সেটা একটু বের করার চেষ্টা করি। পৃথিবীতে দোলনকাল two point double zero eight second. এখন দেখি মহাকাশে দোলনকালটা কত। তাইলে মহাকাশে দোলনকাল ধরে নিলাম টি প্রাইম, তাহলে T prime equals to two pi root over L divided by G prime. Two pi এর মান হচ্ছে বাইশ বাই সাত, রুট ওভার এল এর মান হচ্ছে এক, যেটা অপরিবর্তিত, জি এর মান seven point four one, two point three zero nine. এটা হচ্ছে আমাদের মহাকাশে দোলনকাল। তাহলে দেখো পৃথিবীতে দোলনকাল হচ্ছে two point double zero eight, মহাকাশে দোলনকাল হচ্ছে two point three zero nine. তাহলে সময় আরো বেশি লাগতেছে। সময় বেশি লাগা মানে কি, যাইতেও বেশি সময় আসতেও বেশি সময়, তার মানে সে এখন কিন্তু ধীরে ধীরে দুলতেছে। তাহলে কত সময় ধীরে দুলবে? তাহলে দেখো ধীরে দোলে কত সময় ধীরে দুলবে কেমনে বের করবা? বিয়োগ করলেই হয় T prime minus T, two point three zero nine second, আচ্ছা three zero nine minus two point double zero eight, তার মানে zero point three zero one second. এত সেকেন্ড সে ধীরে দোলে। এখন এটা তো একটা দোলনের জন্য বা একটা পর্যায়কালের জন্য সে এত সময় ধীরে দোলে। এখন প্রশ্ন ওই যে প্রথমে একটা ওয়ার্ডকে বাইরে রাখছিলাম একদিনে কত সময় ধীরে দুলে, এখন ওটাকে ফেরত নিয়ে আসি। তো এখন আমাদের দরকার একদিনে কত সময় ধীরে দুলে। এই যে এতটুকু zero point three zero one second ধীরে দুলবে কিসের জন্য? একটা দোলনের জন্য, মানে পৃথিবীতে দোলনকাল two point double zero eight, তার তুলনায় এত সেকেন্ড ধীরে দোলে। তাহলে এই কথাটাকে আমরা একটু লিখি যে two point double zero eight second এ ধীরে দুলবে কত second? Zero point three zero one second. তাহলে এক সেকেন্ডে কত সময় ধীরে দুলবে?
Zero point three zero one divided by two point double zero eight second. তোমাকে কি বলছে যে এক সেকেন্ডে কত সময় ধীরে দুলে? এটা তো বলেনি। প্রশ্নে বলছে এক দিনে কত সময় ধীরে দুলে। তাহলে এক দিন, একদিনে মানে কত সেকেন্ড বলতো? একদিন মানে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে একদিন বা ছিয়াশি হাজার চারশো সেকেন্ড এ ধীরে দুলবে zero point three zero one গুণন ছিয়াশি হাজার চারশো divided by two point double zero eight second. দেখো তো কত সেকেন্ড ধীরে দুলতেছে। কেউ চাইলে একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড এটা করেও দেখাইতে পারো, তবে এটা ফিক্সড মান। এক ঘন্টা যেমন ছত্রিশশো সেকেন্ড, একদিন মানে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। কত আসে? বারো হাজার নয়শো থ্রি নাইন এত সেকেন্ড। তুমি চাইলে এটাকে ঘন্টায় কনভার্ট করতে পারো। সেকেন্ডকে ঘন্টায় কিভাবে করে? ছত্রিশশো দ্বারা আমরা ভাগ করতে পারি। ভাগ করে দেখো তো কত ঘন্টা আসে, three point five nine hour. তাহলে মহাকাশে এত ঘন্টা ধীরে দুলবে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো এই অ্যান্সারটা আমরা কিন্তু সময়ের সাথে তুলনা করছি। এটা অর্ধ দোলন দিয়েও করা যাইতে পারে, পূর্ণ দোলন দিয়েও করা যাইতে পারে। যে একটা পূর্ণ দোলনের সময় বেশি লাগে বা এত সেকেন্ড, তাহলে কতটা দোলন দিতে পারে একটা দোলক পৃথিবীতে বা মহাকাশে, এভাবে হিসাব নিকাশ করে করা যায়। তবে আমার মনে হয় এটা সব থেকে ইজিয়েস্ট ওয়ে। তো আশা করি এই প্রশ্নটা বুঝতে পারছো, এবং এটা বুঝতে পারলে আশা করা যায় এই টাইপের প্রশ্ন আসলে পারবা। ধন্যবাদ।